হরে সাই তোর হরে দেবো।
আর
একটু পিছন থেকে
আর যারা ব্যবসায়িক আছে না হেগুলো একটা একটা দাও।
মনে পাঞ্জাগানা মসজিদের লাই
আচ্ছা এটা এটা কম, এটা এটা আছে লোক আছে।
আর একটা জিনিস কি জানেন, আমি ছোট্ট করে একটা কথা বলবো।
টুপি দিয়ে গুণ নাই, টুপি এগুন তো।
এই টুপিগুলা কই?
এই যে সেগুলো নাকি
টুপিগুলা টুপিগুলা আচ্ছা টুপিগুলো বিশেষ করে এটা দায়িত্ব কে নেবে?
হুজুর দেন
আপনারা নেবেন?
হ্যাঁ, আমি মদন সাহেব
জনগণ আছে।
এটা অনুরোধ থাকবে, এটা যেন মানে সবসময় যেন টুপিগুলো মাথায় থাকে।
এমনি মসজিদ মনে হয় দুইটা মনে হয় হাসান,
টুপিগুলো যদি মাথায় থাকে না, আমাদের বিভিন্ন অপরাধ থেকে আমরা একটু বাঁচার চেষ্টা করি, কারণ এই
একটা হচ্ছে পাঞ্জাগানা মসজিদ, এটা বাজারে, আর একটা হচ্ছে জুমার মসজিদ।
দুদিকে তো খেয়াল রাখে বুঝছেন।
টুপি আমাদেরকে একটু বাধা দেয়। টুপি মাথায় থাকলে যে কোনো একটা অপরাধ করতে গেলে আমাদের টুপিটা বাধা দেয়, কিন্তু এটা মানুষজন যায় না। বিশেষ করে আমার ক্ষেত্রে আমি যেটা বলতেছি, টুপিটা মাথায় থাকলে আমি একটা মিথ্যা কথা বলতে আমার বিবেক আমাকে বাধা দেয়, ঠিক আছে, যে আমার মাথায় টুপি আমি কীভাবে
টুপিটা ওসিলা আর কি, টুপির ওসিলা খারাপ কাজ থেকে বাঁচে থাকতে পারে।
ভিডিওর মধ্যে আমার নিও না,
মিথ্যা কথা বলি, আমার মাথায় টুপি আমি কীভাবে আরেকজন হক মারি খাই, ঠিক আছে। টুপিটা সবাই জন্য মাথা দেয়, হ্যাঁ, এজন্য।
আওয়াজটা গেছে
এই প্রোডাক্টটা আমরা পরবর্তীতে দোকানে বিক্রি করার লাইছি, তখন কি করতে হবে?
আর আর মসজিদ আসলে মসজিদে যারা খেদমত করে, ঠিক আছে,
মানে ফোন ফোন নাম্বার
এটা আপনারা অনলাইনে অর্ডার দিতে পারবেন,
মসজিদে যারা খেদমত করে আপনারা তাদের দিকে একটু দৃষ্টি রাখবেন, ঠিক আছে।
অর্ডার দিলে ফেলে আসবে এখানে। অনলাইনে অর্ডার দিলে আসবে।
আমাদের দেশে এমন অনেক মসজিদ আছে যেখানে মসজিদের ইমাম সাহেব বলেন, মুয়াজ্জিন
এখানে সব নাম্বার দেওয়া আছে, এখানে পাঠাই দিবে ডাইরেক্ট।
এখানে পাঠাই দেবেন, কিন্তু ওনার ওই যে কস্টিং খরচটার কারণে লাভটা থাকে না।
সাহেব বলেন, তাদের যে বেতন দেয় এই বেতনে হয়তো দেখা গেছে ওনাদের নুন আনতে পান্তা ফুরায়, ঠিক আছে।
ভাইয়ের অন্য কোনো প্রোডাক্ট পাইকারি কিছু বিক্রি করেন?
এগুলো আসলে খুবই খুবই দুঃখজনক।
উনি ব্যবসা করে ওখানে।
অথচ আমি মনে করি, মনে করেন আমরা যারা মুসলিম সমাজে বাস করি সবার চেয়ে ওনাদের সম্মানটা হওয়া উচিত ছিল যে বেশি, ঠিক আছে।
ভিডিওটা এখান থেকে নিলে ভালো হতো, এর থেকে নিলে ভিডিও।
যেহেতু ওনারা আমাদেরকে দৈনিক পাঁচবার আমাদের জান্নাতের দিকে ডাকেন, হ্যাঁ, এর চেয়ে বড় নিয়ামতের আর কিছু নেই, ঠিক আছে। আমরা চেষ্টা করবো মসজিদের জন্য দান করার জন্য এবং মসজিদে যারা খেদমত করে তাদেরকে আমরা যথেষ্ট সম্মান করার জন্য চেষ্টা করবো। ইয়া ইয়া কই সায়েম, সায়েম,
হুম।
এটা এটা ইমাম সাহেবের জন্য, ইমাম সাহেব দাঁড়ান, এটা আমার পক্ষ থেকে আপনার জন্য ইয়ে পুরস্কার বা আমি মানে খুব খুশি হিসেবে আপনাকে দিছি। এভাবে যেন আমি চাইতেছি, যেভাবে আমি দিচ্ছি এভাবে যেন আরও অনেকে দেয়, এটা আমি সবার কাছে অনুরোধ রাখবো। যেহেতু আপনার সব টাকা আপনি শুনেন, এই যে মনে করেন আল্লাহ রাস্তায় দান করলে কি যে নিয়ামত, এটা আপনারা একটু মাঝে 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 মানুষকে একটু ইয়ে করবেন, ঠিক আছে, মাসলা মাসাইল দিয়া মানুষকে একটু বুঝাইবেন, ঠিক আছে। আমরা অনেকে জানি না দানের কি। আমি আপনাকে সিম্পল একটা কথা বলি, কালকে সকালে আমার ভাই মাসুম খুব অসুস্থ ছিল, হঠাৎ করে কিছুদিন আগে অসুস্থ ছিল, কালকে আবার হঠাৎ করে অসুস্থ ছিল। আমি কিছু দান করছি, ইনশাল্লাহ সে দুটার দিকে আবার আমাকে ফোন দিয়ে বলে, ভাই আমি একটু সুস্থ আছি। কিন্তু সকালে সে বলে আমার যে ভাই আমি মরে যাচ্ছি, আমার মাফ করে দিছি। তো দান এমন একটা জিনিস, দানের মনে করেন দানের যে শক্তি, এটা মানে স্যার হুজুর আপনি কি বলেন, দানের যে শক্তি এটা মানে কি এটা বলার মতো না।
অবশ্যই সৎকাতে তারদ্দ মিনাল বালা, সৎকা সমস্ত বালা মুসিবত দূর।
আপনি দান করে আপনি আল্লাহরে বলবেন যে আল্লাহ আমি আপনার রাস্তায় আমি পাঁচশো টাকা দান করছি, দুশো টাকা দান করছি বা এক টাকা দান করছি, এই দানের উসুলে আপনি আমার এই বিপদ থেকে আমাকে উদ্ধার করবেন, আল্লাহ নিশ্চয়ই আপনার কথা শুনবেন, ঠিক আছে। আপনি যদি কোনো ব্যবসা বাণিজ্য করেন, দান করে বলবেন যে আমার ব্যবসা বরকত দেন, অবশ্যই দিবে, ঠিক আছে। তো আপনাদের অনেক অনেক কষ্ট দিছি, ঠিক আছে, আপনারা যান। আর এগুলা এগুলা কিন্তু মসজিদে নেওয়া যাবে না, ঠিক আছে, এগুলো মসজিদে নেওয়া যাবে না, যেহেতু এখানে ছবি টবি আছে, ঠিক আছে। আমি যত যাই বলি না কেন এগুলো তো বলতে পারবো না, অসম্ভব, ঠিক আছে। তো এটা বাইরে রাখবেন। আর এখানে কোনো ছবি টবি আছে কিনা আমি জানি না, থাকলে এগুলো ফেলে দিয়া।
ইয়ে করবেন।
না, ছবি নাই।
কারণ আমি একটা ভালো কাজ করতে গিয়ে আমি আরেকটা খারাপ কাজ করতে পারি, ঠিক আছে?
না, ছবি নাই, ছবি নাই।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই নাস্তা পানি করছেন তো না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর এখানে
ওখানে মনে হয় পাঞ্জাখানা আছে মনে হয়, পাঞ্জাখানা নাকি
আচ্ছা আচ্ছা ভাই, ওই যে ভাই এমনি দেখতে হবে।
ফানজাখানা এই মসজিদ এখানে একটা
ওই ওনাকে মনে হয় যে
মসজিদের জন্য, হ্যাঁ তো মসজিদের জন্য তো
আমাদের এই বাজারে এই বাজারে পান জায়গা নাই।
ফানজাখানা এই মেয়ে দায়িত্বে আছে, এই মেয়ে, এই মেয়ে এই ফানজাখানা
কে ওনাকে আপনি কি দায়িত্বে আছেন?
কমিটি
মুসল্লি হিসেবে নাকি? মুসল্লি
আপনি আপনি কোন জায়গায় আছে মুরব্বী?
আপনি কি দায়িত্বে আছেন?
আপনি কোন জায়গায় আছেন? না না, আপনি কোন জায়গায় কোন দায়িত্বে আছেন?
মানে বলতেছে, রাজু ভাই জিজ্ঞেস করতেছে আপনি কি মসজিদের একটা ক্যাশিয়ার হিসাবে অথবা সভাপতি অথবা
আচ্ছা ভাই,
এই হিসাবে না, ওদের সাইডটা সাইড
সেক্রেটারির,
ওনার সাথে আমি কথা বলছি, ওনাকে বিদায় করে গেলে।
দায়িত্ব না সাইডটা।
আচ্ছা
হ্যাঁ, ওনাকে আমি ওনাকে ওনার সম্মানটা ওনাকে আমি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি মুরব্বী, আপনি মসজিদ কোন জায়গায় আছে কাকা? রাসুলপুর নেই। আচ্ছা ভাই, আপনি যাই ফেরেন দেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দাঁড়ান, এটা এটা রাখেন ঠিক আছে?
এইটাই যান
এটা মসজিদের।
মসজিদের না, এই জিনিসটা দিচ্ছে মসজিদের জন্য। এইটাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, টুপি নি, আমার টুপি নে।
টুপি ওনাকে কয়টা টুপি দিবে? আটটার মতো।
ওটার ভিতরে এক বক্স কত করে?
আচ্ছা, এখান থেকে আটটা টুপি ওনাকে দিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা যাও।
আল্লাহ যদি বাচ্চা রাখে আমি আবার আসলে
আচ্ছা পাবে পাবে না, আমি আই আনি।
আলহামদুলিল্লাহ।
হ্যালো,
আরে মারা।
আটটা না, দেখেন এখানে আটটা আছে কিনা দেখেন, এখানে আট আট পিস আছে কিনা দেখেন।
তাহলে ইয়া ইয়েতে লইয়া টিয়া দিয়ে লইয়া এ সিলাইছে মানে লইয়া ওই ইয়েতে
সাইডটা ভাইয়া,
চারটা না, সরি সরি, এক
শরীফের।
সাইডটা সাইডটা।
ওই এইভাবে ভাঁজ হয়েছে তো আমি ভাবছিলাম যে এক দুই তিন চার
কটা খোলা থাকতো না, আর খোলা থাকতো।
আচ্ছা, আরো পরে ইয়েত নাকি নতুন বাজার নাকি?
চার আটটা, ঠিক আছে? হ্যাঁ
আরো পরে যাস নতুন বাজার লইয়া
আমরা জানি কটা দাম হুন্ডে টান দিতে না।
আচ্ছা, আপনি এটা খেয়াল করি মসজিদে যারা।
আচ্ছা ঠিক আছে,
যে যে এরা সিলাইছে কালকে সিলাইছে মানে।
দাইমি মুসল্লি ওদেরকে খেয়াল করবেন একটা একটা দেওয়ার জন্য।
আচ্ছা
ইনশাল্লাহ মসজিদে খেদমত করে যান।
তো ইয়া মানে কত গেছে তোরা?
আমাদের মতো পাপী মানুষদের কাছ থেকে কিছু না পাইলে অন্তত আল্লাহর কাছে পাবেন, ঠিক আছে?
তিরিশ।
আমি আমার এখানে এলাকায় একটা মসজিদ ছিল, ওখানে মানে বিশেষ করে ছোটোখাটো মসজিদগুলোতে মানুষ তেমন একটা নজর দেয় না।
আমি তোর বোন বুঝতে পারি না মনে হয়। অনাথ অনাথ ইঞ্জিনিয়ারিং করছিল গায়ে অনা আইসি না।
তো ওখানে উনি অনেকবার আমাকে বলছিল যে আমার বেতন পোষায় না, যে কোনো কারণে। আমি কিন্তু মসজিদে কোনো ইয়েতে সম্পৃক্ত না, কোনো মানে দায়িত্বে কোনো সম্পৃক্ত না, আমি একজন মুসল্লি এতটুকু।
আরে বাজলে হুন্ডে যে টান এক টান জালি আমরা।
তো উনি বললো যে আমার বেতন পোষায় না। তো তখন ওনাকে আমি গত এক বছর ধরে ওনাকে আমি এক হাজার টাকা আপনার মুয়াজ্জিন সাহেবের আর খতিব সাহেবের পাঁচশো টাকা করে দিচ্ছি। কিন্তু মুয়াজ্জিন সাহেব বেতন বাড়ানোর জন্য কিছুদিন আগেও আবেদন করছিল সভাপতির কাছে। আসলে কি বলবো, এখন এগুলো সবাই দায়িত্ব নেওয়া উচিত, ঠিক আছে?
জি জি,
আমি তো এক কথাই বললাম যে আপনাদের যে বেতন দিচ্ছে এই বেতনে কিচ্ছু না, ঠিক আছে? আপনাদের আমাদের সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখা উচিত, ঠিক আছে?
ও ভাই নাস্তা নেবো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আচ্ছা।
তো ঠিক আছে, আমার টাইম হয়ে যায়।